মা বলল, যা সবাই মিলে মা অন্নপূর্ণার গয়নাগুলো খুলে ফেল এবং মায়ের গয়নার বাক্সকে গুছিয়ে রেখে দে। যেই না এটা বলল, হঠাৎ করে মনটা কিরম ভারী হয়ে গেল, কারণ এখন সময় মায়ের বাড়ি যাওয়ার। তাই মাকে আমরা সবাই মিলে বরণ করে মায়ের কাছে আমাদের মনের আশা কামনা জানিয়ে মাকে প্রণাম করে মাকে পান মিষ্টি জল খাইয়ে ট্রলিতে তুলে ঢাকের তালে তালে পা মিলিয়ে এগিয়ে চলছিলাম গঙ্গাঘাটের দিকে। গঙ্গাঘাটে পৌঁছে মাকে সাত পাক ঘুরিয়ে সবাই মিলে আমরা বলছিলাম, আসছে বছর আবার হবে মা অন্নপূর্ণার জয়। তোমরাও সবাই মিলে বলো, আসছে বছর আবার হবে। আর এই যে আমাদের রায়না ঢাকের তালে তালে একটু ডান্স করে নিচ্ছে, আর তার সাথে সানাও একটু ডান্স করে নিচ্ছে। আর কে ডান্স করছে দেখবে? এই যে রায়নার মিমাও একটু ডান্স করে নিচ্ছে। কারণ এই সময়টা না একটা মিক্সড ফিলিং হয়, আনন্দ হয় কারণ আমাদের পুজো দারুণ কেটেছে, এবং দুঃখ হয় কারণ মা চলে যাচ্ছে বলে। কিন্তু পরের বছর তো মা আবার আসবে, আবার আমাদের বাড়িতে হবে মা অন্নপূর্ণার পুজো। তাই আমরা আর দুঃখ করব না। এবার সবাই চোখ বন্ধ করে মা অন্নপূর্ণার কাছে তোমাদের মনের কামনা জানাও। মা সবার মনের কামনা পূরণ করবে, মা সবার মঙ্গল করবে।